বিশ্বের সবার নিকট খুব পরিচিত একটি নাম বিল গেটস। এক নামে সবাই তাকে চিনে, কেন জানেন কি? কারণ ফোর্বসের রিপোর্ট অনুযায়ী তিনি টানা তেরো বার পৃথিবীর সেরা ধনী ব্যক্তির খেতাবটি পেয়েছেন। শুধু তাই নয়, এখনও তিনি তার অবস্থান ধরে রেখেছেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ ছিয়াশি বিলিয়ন ডলার। মূলত মাইক্রোসফট কোম্পানি দ্বারা তার সফল ক্যারিয়ারের যাত্রা শুরু হয়। তবে তার একটি লাভজনক ব্যবসা হচ্ছে এক্সবক্স। তাছাড়া বিভিন্ন নামকরা কোম্পানিতে তার শেয়ারও রয়েছে। আর দশ জনের মতো বিল গেটসও ক্যারিয়ারের শুরুটা সহজ ছিল না। বিল গেটসের ছিল অসাধারণ সৃজনশীলতা, নিজের প্রতি আত্মবিশ্বাস আর অক্লান্ত পরিশ্রম, সঙ্গে ছিল প্রচণ্ড অধ্যবসায়, যার কল্যাণে তিনি গড়ে তুলেছেন তার সম্পদের বিশাল সাম্রাজ্য। তাই তো সবাই এক বাক্যে বলতে বাধ্য হয়, বিল গেটসই বর্তমান দুনিয়ার সবচেয়ে সফল এবং বুদ্ধিমান ব্যবসায়ী। ব্যবসা শুরু থেকে তা টিকিয়ে রাখা পর্যন্ত রয়েছে বিশাল অভিজ্ঞতা। তাই তো নতুন উদ্যোক্তাদের জন্য তিনি তার অভিজ্ঞতা থেকে ষাটটি উপদেশ দিয়েছেন, যা তাদের দুর্গম পথকে অনেকটাই সহজ করে দেবে। এখন আপনাদের সামনে বিল গেটসের সেই ষাটটি উপদেশ শেয়ার করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এক নম্বর হলো ঝুঁকি নেওয়ার জন্য প্রস্তুত হন। বিল গেটস বলেছেন, ব্যবসা কয়েকটি নিয়ম ও প্রচুর ঝুঁকির সঙ্গে একটা টেকার খেলা। আপনি জুয়া খেলার সময় কখনো নিশ্চিত হতে পারেন না যে সেটি জিতবে নাকি হারবেন। অনুরূপভাবে আপনি ব্যবসা শুরু করতে গেলেও লাভ লোকসানের ব্যাপারে নিশ্চিত হতে পারবেন না। বিল গেটস যখন মাইক্রোসফট শুরু করেন তখন তিনি টেনশনে থাকতেন এই নিয়ে যে কর্মীদের মাসিক বেতন দিবেন কিভাবে। সুতরাং বুঝতেই পারছেন উনার ঝুঁকিটা কত বড় মাপের ছিল। তাই মনে রাখুন, পৃথিবীর সব কিছুই অনিশ্চিত, কিছু ত্যাগের বিনিময়ে এখানে কিছু পাওয়া যায়। তাই চলার পথে উৎসাহ ও সাহস ধরে রাখুন, তবেই সফলতা পেতে কেউ আপনাকে আটকাতে পারবে না। দুই নম্বর, বিল গেটস বলেছেন, সাফল্যের জন্য কখনোই দ্রুত পদক্ষেপ নেবেন না। সাফল্যের একটি মূল উপাদান হলো ধৈর্য। ধৈর্য এমন একটি জিনিস যা অসম্ভবকে সম্ভব করতে পারে। ধরে নিন কোনো কিছু সহজে পাবেন না, তাই ধৈর্য ধরুন, ধৈর্য সহকারে চেষ্টা ও সংগ্রাম করে যান। পল এলেন ও বিল গেটস মাইক্রোসফটের যাত্রা শুরু করেছেন একটি নড়বড়ে প্রতিষ্ঠান হিসাবে, কিন্তু তাদের চেষ্টা ও পরিশ্রমে দরুন বর্তমানে মাইক্রোসফটের বাজার মূল্য পঞ্চাশ হাজার কোটি ডলারেরও বেশি। একটি প্রবাদ আছে, there are not shortcuts to success. তাই পরিকল্পনা না করে তড়িৎ গতিতে কোনো সিদ্ধান্ত নেবেন না। সুনির্দিষ্ট প্ল্যান নিয়ে ব্যবসায় নেমে পড়ুন আর তাড়াহুড়া না করে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিন। তিন নম্বর, আপনি যা তার জন্য গর্বিত হন। বিল গেটস বলেছেন, পৃথিবী কারোর সঙ্গেই নিজেকে তুলনা করবেন না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজেকে অপমান করেছেন। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা অন্যদের মতো সফল ও সম্পদশালী এবং বুদ্ধিমান না। জেনে রাখুন, ইচ্ছা করলেই আপনি বিল গেটস হতে পারবেন না। তাই অন্যের সঙ্গে নিজে তুলনা করা বন্ধ করুন। মনে রাখুন, সবাই একই বৈশিষ্ট্যের নয়, তাই অন্যের সঙ্গে নিজের তুলনা নয়। নিজের মধ্যে থাকা ইউনিক বৈশিষ্ট্যটি খুঁজে বের করুন আর তার উপর আস্থা রাখুন, সফল আপনি হবেনই। নিজের যত সক্ষমতা আছে তার সব কিছু ব্যবসাতে ঢেলে দিন। ব্যবসাতে প্রতিনিয়ত কলা কৌশলে পরিবর্তন আনুন। ব্যবসা করতে গেলে আত্মবিশ্বাস সবচেয়ে বড় শক্তি। বিল গেটস এই আত্মবিশ্বাসের দ্বারাই হার্ভার্ড ছেড়ে দিয়ে মাইক্রোসফট করতে পেরেছেন। চার নম্বর, সবসময় নম্র থাকুন। বিল গেটস বলেছেন, সাফল্য একজন উস্কানি দেওয়া শিক্ষকের মতো, যা বুদ্ধিমান লোকদের মাথায় এটি ঢুকায় যে তারা কখনো ব্যর্থ হবে না। অনেকেই সফলতা পেয়ে নিজেকে আকাশচুম্বী মনে করা শুরু করে দেয়। যদি আপনিও তা মনে করেন তাহলে আমি বলবো আপনি সফলতার তাৎপর্যই বুঝেন না। আপনি বিশ্বাস করুন আর না করুন, জীবন হলো একটি চাকার মতো, অর্থাৎ আনপ্রেডিক্টেবল। আজ আপনার অবস্থান অনেক উপরে, কাল তলানিতে থাকা অসম্ভব কিছু নয়। আপনি সফলতা যত উপরেই উঠুন না কেন, কখনোই ভুলবেন না আপনি কোথায় ছিলেন। আপনার কর্মীদের সঙ্গে সবসময় ভালো আচরণ করুন, এতে তারা আপনার কোম্পানিকে সর্বোচ্চ বেনিফিট দিতে উৎসাহিত হবে, আপনার কোম্পানিকে তারা নিজের মনে করবে। পাঁচ নম্বর, সব কিছু ইতিবাচকভাবে নিন এবং শিখতে ভালোবাসুন। বিল গেটস বলেছেন, আপনার সবচেয়ে অসন্তুষ্ট কাস্টমারই আপনার শিকার সর্বোত্তম উৎস। ব্যবসার শুরুতে আমরা যদি সমালোচনা বা খারাপ প্রতিক্রিয়া পাই তাহলে আমরা উৎসাহ হারিয়ে ফেলি, কিন্তু আপনি যদি অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কাস্টমারদের সমালোচনাই আপনার শিকার সর্বোত্তম স্থান। বিজনেস স্ট্র্যাটেজিতে আপনার ভুল কিংবা অসম্পূর্ণতাগুলো সবচেয়ে ভালোভাবে চিহ্নিত করা যায় কাস্টমারদের কাছ থেকে পাওয়া ফিডব্যাক হতে। কাস্টমারদের কাছ থেকে আসা সমালোচনা এবং খারাপ প্রতিক্রিয়াগুলো ইতিবাচকভাবে নিন আর এগুলোকে আপনার প্রতিষ্ঠানের উন্নয়নের প্রভাবক হিসাবে ব্যবহার করুন। ছয় নম্বর, বিল গেটস বলেছেন, ব্যর্থতাকে মেনে নিন এবং এগিয়ে যান। সাফল্যকে উদযাপন করা ভালো, তবে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যর্থতা থেকে পাওয়া শিক্ষাকে মনে রাখা। আপনি যখন সফল হবেন তখন সবাই আপনাকে সম্মান করবে, গুরুত্ব দেবে, সাহায্য করতে চাইবে, আপনার জীবন আনন্দে ভরপুর থাকবে। কিন্তু যখন ব্যর্থতায় পতিত হবে তখন দেখবেন কেউ আপনাকে চিনবেই না, চারিদিকে অন্ধকার দেখবেন। তখন আপনি বন্ধু, শুভাকাঙ্ক্ষী কিংবা ব্যবসার কৌশল প্রভৃতির আসল রূপটা বুঝতে পারবেন। ব্যর্থতা আপনাকে যে শিক্ষা দেবে তা আর কোথাও থেকে পাবেন না। আপনি জীবনে সফলতা যত উপরে অবস্থানে যান না কেন, ব্যর্থতা থেকে পাওয়া শিক্ষাগুলো ভুলবেন না। এই শিক্ষাগুলো আপনার সফলতার প্রতিটি ধাপ গড়ে তুলতে সহায়তা করবে। আর জীবনে ভুল বা ব্যর্থতা আসবেই। বিল গেটসও প্রথমবার ব্যবসাতে সফলতার মুখ দেখেননি। সাত নম্বর, যত দ্রুত সম্ভব নিজেই নিজের বস হন। বিল গেটস বলেছেন, যদি তুমি নিজের স্বপ্ন গড়তে না পারো তাহলে অন্য কেউ তার স্বপ্ন গড়তে তোমাকে বাড়া করবে। বিল গেটস অল্প বয়সে তার কোম্পানির বস হয়েছিলেন, যা তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। আপনি যেই ব্যবসায় শুরু করতে চান না কেন, দেরি না করে আজই নেমে পড়ুন। যত দেরি করবেন আপনার মনোবল ততই কমে যাবে। সর্বশেষ কথা হলো, উদ্যোক্তাদের পথ সবসময় বাধা প্রতিবন্ধকতায় পরিপূর্ণ হয়। বিল গেটসও এর ব্যতিক্রম ছিল না। ব্যবসা শুরুর আগে ব্যবসার বিষয়টি নিয়ে প্রচুর স্টাডি করুন। কী করলে আপনার ব্যবসার প্রসার বাড়বে, লক্ষ্য মাত্রায় মুনাফা অর্জিত হবে, তা খেয়াল করে ব্যবসার সিদ্ধান্তগুলো একে একে নিন। বিগত বছরের ভুলগুলোর কারণ খুঁজে বের করুন এবং সেগুলি যাতে আর না হয় সে অনুযায়ী পদক্ষেপ নিন। আর হ্যাঁ, পরিশ্রম মূলত এরই উপরই আপনার ব্যবসার বর্তমান ভবিষ্যৎ নির্ভর করে। বিল গেটসও বছরের মাত্র দুই দিন পূর্ণ বিশ্রাম নিতেন, তাও আবার সারাদিন বই পড়ে কাটাতেন। এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।